ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রীরা কমেন্ট করে বলছিল হারুন সালেমের মাসির ওপরে প্রজেক্ট দিতে। এই ভিডিওতে প্রথমে যে প্রজেক্টটা এখানে তোমাদের দেখানো হচ্ছে সেটা হচ্ছে হারুন সালেমের মাসি গল্পের নাট্যরূপ। দুটো দেখাবো প্রজেক্ট, একটা নাট্যরূপ আর একটা হচ্ছে চিত্রনাট্য। যার যেটা প্রজেক্ট দিয়েছে সে সেটা করতে পারো। আমি এখানে ভিডিও মারফত ধীরে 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 দেখিয়ে দিচ্ছি, তোমরা ভিডিও পজ করে করে তোমরা কিন্তু লিখে নিতে পারো। এটার কোনো রকম আমি পিডিএফ দেবো না, কারণ পিডিএফ দিলে তোমরা কিন্তু সেটার পিডিএফের মিসইউজ হচ্ছে। তার জন্য শুধুমাত্র তোমরা এই ভিডিও থেকে লিখে নেবে। তোমাদের জন্য এই দুটো প্রজেক্ট তৈরি করেছি। প্রত্যেকটা প্রজেক্টই কিন্তু বারোশো থেকে পনেরোশোটা শব্দের মধ্যে, একদম যেটা চিত্রনাট্য যেরকমভাবে তোমাদের করতে হয় সেই রকমভাবেই এখানে কিন্তু ক্যারেক্টার সাজিয়ে চিত্রনাট্য এখানে কিন্তু তোমাদের জন্য করে দেওয়া রয়েছে। যখন তোমাদের সামনে নাট্যরূপ দেখানো হচ্ছে, নাট্যরূপেও কিন্তু সেই রকমভাবেই দেখানো হয়েছে। যার যেটা প্রয়োজন, যেটা আমি প্রথমে দেখাচ্ছি সেটা হচ্ছে নাট্যরূপ, আর যেটা সেকেন্ডে আমি প্রজেক্টটা দেখাবো সেটা হচ্ছে চিত্রনাট্য। দুটি মানে হারুন সালেমের মাসি টপিক একটাই, কিন্তু প্রজেক্ট এখানে তোমাদের দুটি দেওয়া রয়েছে। যার যেটি লাগবে, যার স্কুলে যে প্রজেক্টটি করতে বলেছে সেটি কিন্তু তোমরা করবে। ছাত্রছাত্রীরা, তোমাদের যদি আরও স্কুল থেকে অন্য কোনো প্রজেক্ট দিয়ে থাকে, সেটা যে কোনো বিষয়েরই হোক, আমরা যে যে বিষয়ের নোটস দিই, বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই বিষয়ের তোমাদের যদি কোনো প্রজেক্ট দিয়ে থাকে এবং তোমরা যদি মনে করো সেই প্রজেক্টটা তোমরা কোথাও পাচ্ছ না, তোমাদের কোনো টিচার হেল্প করছেন না, সেটা প্রাইভেট টিউটর হোক স্কুল টিউটর হোক, হেল্প করছেন না, সেই জায়গা থেকে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো। আমরা চেষ্টা করব যত দ্রুত সম্ভব তোমাদের জন্য কিন্তু সেই প্রজেক্টগুলো তুলে ধরার জন্য, কারণ বেশিরভাগ স্কুলেই প্রজেক্টগুলো এই ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যেই তোমাদের জমা নেবে। তার জন্য তোমাদের জন্য কিন্তু আমরা তৎপরতার সাথে আমরা তৈরি করে দেবো। যেমন হারুন সালেমের মাসি নিয়ে সবথেকে বেশি কমেন্ট এসেছিল, কেউ বলছে নাট্যরূপ লাগবে, কেউ বলছে চিত্রনাট্য লাগবে, তাই আমরা এই হারুন সালেমের মাসি টপিকের ওপরে একসঙ্গেই কিন্তু ভিডিওটা করে দিলাম একটাই ভিডিওর মাধ্যমে, যাদের যাদের প্রজেক্ট দিচ্ছে। তাছাড়া এর আগেও তো আমি প্রজেক্টের অনেক ভিডিও এনেছি, সেইগুলোও তোমরা দেখতে পারো। আমি প্রজেক্টের আলাদা একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশানে সেই প্লেলিস্টে আমি প্রজেক্টের লিঙ্কটা দিয়ে রাখলাম। সেখানে বিভিন্ন বিষয়ের প্রজেক্টের তোমাদের জন্য সমাধান দেওয়া রয়েছে, প্রজেক্ট দেখানো রয়েছে। যার যেটা মনে হবে যে প্রজেক্টটা আমার দেওয়া প্রজেক্টের সঙ্গে তোমাদের প্রজেক্টটা মিলে গেছে, সে সেখান থেকে করে নিও। আর যদি মনে করো যে আমি যে প্রজেক্টগুলো দিয়েছি তার মধ্যে সেই টপিকটা নেই, তাহলে অবশ্যই সেটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে হবে। কমেন্ট করে জানালেই তোমাদের জন্য আমি প্রজেক্টটা কিন্তু তৈরি করে আমি কিন্তু দিয়ে দেবো। পাশাপাশি যখন তোমরা প্রজেক্টের জন্য কমেন্ট করবে সেটাতে অবশ্যই তোমাদের স্কুলে কত তারিখের মধ্যে জমা দিতে হবে সেটা কিন্তু বলে দেবে। এই যে ফার্স্টে তোমাদের দেখিয়ে দিলাম, এটা ছিল তোমাদের, আরও একবার দেখিয়ে দিই, এটা ছিল তোমাদের কিন্তু হারুন সালেমের মাসি যে গল্পটা রয়েছে সেই গল্পের এটা তোমাদের হচ্ছে কি তোমাদের নাট্যরূপ। এবার আমি তোমাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে হারুন সালেমের মাসির গল্পের চিত্র চিত্রনাট্য, যেটাকে স্ক্রিপ্ট রাইটিং বলে। স্ক্রিপ্ট রাইটিং তোমাদের যেভাবে লিখতে হয় পর্ব করে করে সেইভাবেই এখানে তোমাদের জন্য দেখানো রয়েছে, তোমরা সেইভাবে করে নিতে পারো, কারোর কিন্তু কোনো সমস্যা হওয়ার এখানে কথা নয়। তার কারণ এই এই রকমভাবেই কিন্তু প্রজেক্টগুলো তোমাদের করতে হয়, যেটা বোর্ডের গাইডলাইন্স রয়েছে। আমরা যে নোটসগুলো আমাদের দিয়েছি সমস্ত কিছুই কিন্তু বোর্ডের গাইডলাইন্স মেনেই তোমাদের জন্য তৈরি করেছি। তাই আমরা আশা করতে পারি যেহেতু বোর্ডের গাইডলাইন্স মেনে আমরা তৈরি করেছি, স্কুলগুলোও এই জিনিসটাকে অ্যাপ্রুভ করবেন। তবে অবশ্যই প্রজেক্ট করে ফাইনাল সাবমিশনের আগে নিজের স্কুলের যিনি রেসপেক্টিভ টিচার আছেন, যিনি প্রজেক্টটা তোমাদের দিয়েছেন, ওনার কাছ থেকে একবার প্রজেক্টটা দেখিয়ে কনফার্ম হয়ে নিও। তারপরে যদি উনি কিছু অ্যাড করতে বলেন সেটা অবশ্যই অ্যাড করে নিও। আমি শুধু প্রজেক্টের মেন থিমটা দিয়েছি, মূল থিমটা দিয়েছি। প্রজেক্টের আগে তোমাদের লিখতে হয় প্রকল্পের উদ্দেশ্য, সূচিপত্র করতে হয়, তারপরে তোমাদের শেষে অ্যাকনলেজমেন্ট দিতে হয়, বিবলিওগ্রাফি দিতে হয়, যেটাকে গ্রন্থপঞ্জি বলা হয়, কৃতজ্ঞতা স্বীকার, এই জিনিসগুলো দিতে হয়। এগুলো কিন্তু প্রজেক্টের সাথে তোমাদের কিন্তু অ্যাড করতে হবে, এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তা যদি না করো তাহলে কিন্তু প্রবলেম তোমাদের হবে। শুধুমাত্র এখানে যেটা দিয়েছি এটা দেখেই টুকে দিয়ে দিলে তাহলে কিন্তু চলবে না। কেন চলবে না? তার কারণ হচ্ছে একটাই কথা, তার কারণ এই প্রজেক্টের মেন থিম এটা, প্রজেক্টের আগে প্রজেক্টের পরে কিছু জিনিস অ্যাড করতে হয়, সেটা স্কুল থেকে তোমাদের হয়তো ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন যে কোন পেজে কি কি করতে হবে, সেই রকম মেন যেটা প্রজেক্টের থিম সেটা আমি এখানে ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। প্রজেক্টের কথা যখন বলছি একই সঙ্গে বলে রাখি, তোমাদের জন্য কিন্তু সেমিস্টার ফোরের গোটা সিলেবাসের বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ইভিএস, কম্পিউটার অ্যাপ্লিকেশান, এই সকল বিষয়ের নোটস গোটা সিলেবাসের বোর্ডের নিয়ম অনুযায়ী আমরা প্রশ্ন উত্তর ইতিমধ্যেই উত্তরসহ পিডিএফ দিয়েছি, যেগুলো পড়লে নতুন সিলেবাসের পরীক্ষা আমরা আশাবাদী তোমরা হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। সেই নোটস আমরা দিয়েছি এই ভিডিওর ডেসক্রিপশানে, তার লিঙ্কটাও আমি দিয়ে রাখলাম, সেটাও চাইলে তোমরা দেখে নিতে পারো। পাশাপাশি আমি যে সকল প্রজেক্টগুলো এনেছি সেই প্রজেক্টের প্লেলিস্টের লিঙ্কটাও দিয়ে রাখলাম, সেখানে সকল বিষয়ের প্রজেক্টের লিঙ্ক পাবে, বাংলা পাবে, ইংরেজি পাবে, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, এই বিষয়ে আমি যে প্রজেক্টগুলো এনেছি তার লিঙ্কও আমি দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নাও তোমাদের স্কুলে যে প্রজেক্ট দিয়েছে প্রজেক্টটা ম্যাচ করছে কিনা। যদি ম্যাচ করে যায় সেখান থেকে প্রজেক্টটা দেখে তোমরা করে নিলে, আর যদি মনে হয় যে প্রজেক্টটা আমাদের ম্যাচ করেনি, অতি অবশ্যই তাড়াতাড়ি তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কি বিষয়ের ওপর প্রজেক্টটা দিয়েছে, সাবজেক্টের নাম, তার পাশাপাশি ফাইনাল সাবমিশন ডেট কবে সেটা অবশ্যই উল্লেখ করবে।
যত দ্রুত সম্ভব আমরা সেই বিষয়ের প্রজেক্ট করে তোমাদের সামনে আমরা কিন্তু তুলে ধরবো ভিডিও মারফত, যাতে তোমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে করতে পারো। কারণ আমার এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের পড়াশোনার সমস্ত রকমভাবে নোটস দিয়ে হেল্প করা, সেটা প্রজেক্ট হোক আর পড়াশোনার জন্য পরীক্ষার নোটস হোক, সমস্তটাই আমরা কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করে থাকি। তাই এইটুকু কথা বলার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তার কারণ সাবস্ক্রাইব না করলে এই রকম জিনিস তোমরা কোথাও পাবে না। একই চ্যানেল যেখানে তোমরা প্রজেক্ট পাচ্ছ, যেখানে তোমরা পরীক্ষার নোটস পাচ্ছ, সমস্ত কিছু এ টু জেড তোমরা এখানেই পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটাকে ক্লিক করে নোটিফিকেশানটাকে অল করে রাখতে হবে, যাতে আমরা যখনই ভিডিও দেবো তোমরা ভিডিওটা পেয়ে, ভিডিও থেকে যেহেতু তোমাদের লিখতে হবে তাই তোমরা যাতে লিখে নিতে পারো। আগামী দিনে চেষ্টা করব, আজকে তো দুটো প্রজেক্ট দিলাম হারুন সালেমের মাসির ওপরে, যদি বেশি প্রজেক্ট একবারে দিই একসঙ্গে, যেরকম আমি বিগত দিনেও দিয়েছি সাত আটটা দশটা করে একটাই ভিডিওতে দিয়েছি, সেই সব ভিডিওতে আমি পিডিএফ দিয়ে দিই। কিন্তু এখানে মাত্র দুটো বিষয়ের ওপর টপিক দিয়েছি, এটার পিডিএফ আমি দিচ্ছি না তার জন্য, কারণ তোমাদেরও ভিডিও থেকে দেখে লেখা প্র্যাকটিস কিন্তু করতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ দৃশ্য শেষ লেখা, তার মানে এখানে প্রজেক্টটি কিন্তু তোমাদের শেষ। তাহলে এখান থেকে তোমাদের দুটো প্রজেক্ট দেখালাম, একটা হচ্ছে প্রথমে যেটা দেখালাম এই যে হারুন সালেমের মাসি, এই যে গল্পের নাট্যরূপ, আরও একবার আমি তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি যদি কেউ মনে হয় যে কোনো কিছু মিস করে গেছো। এই প্রজেক্টগুলো কিন্তু আমি কিন্তু তোমাদের জন্য কিন্তু পুরোপুরি পনেরোশোটা শব্দের মধ্যেই তৈরি করেছি। বোর্ডের যা নিয়ম থাকে যে দু হাজার শব্দের মধ্যে লিখতে হবে, যেহেতু বললাম প্রজেক্টের আগে কিছু পাতা করতে হয়, প্রজেক্টের পরে কিছু পাতা করতে হয়, সমস্ত জিনিসের জন্য আমি পাঁচশো শব্দ আমি ছেড়ে এটা করেছি। মেন জিনিসটার উপরে জোর দিয়েছি। এই জিনিসগুলো তোমরা এখানে নাট্যরূপেও পাবে, আর যেটা চিত্রনাট্য দিয়েছি সেটাও পাবে। দু রকমের প্রজেক্ট এখানে আমি তোমাদের দেখিয়ে দিলাম। আশা রাখবো যাদের যে প্রজেক্টটা দরকার তোমরা পেয়ে যাবে। এবং এই যে হারুন সালেমের মাসি, বিভিন্ন স্কুলে আমি দেখেছি এই প্রজেক্টটা দেওয়ায় আমি তোমাদের জন্য তৎপরতার সঙ্গে কিন্তু এই প্রজেক্টটা তৈরি করে দিলাম। তোমরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটি, আর যদি কোনো প্রজেক্ট তোমাদের দিয়ে থাকে যেটা আমরা ভিডিও মারফত দিইনি, তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। প্রজেক্টে বিভিন্ন বিষয়ের যে আমরা প্রজেক্ট দিয়েছি ক্লাস টুয়েলভের, তার লিঙ্কটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখলাম, সেখান থেকে কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।